ইলেকট্রিক ডিপার্টমেন্টে থেকে একটি বিরাট বড় রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে তোমরা ত্রিপুরা থেকে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা এই ইলেকট্রিক ডিপার্টমেন্টে আবেদন করবে, অল ইন্ডিয়ান ক্যান্ডিডেট এটিতে আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে ভ্যাকান্সিটি বার হয়েছে সেটি তোমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের যে যে পদে নিয়োগ করা হবে সেই সেই পোস্ট নেমগুলি হলো অফিসার অ্যাসিস্ট্যান্ট ও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এছাড়া জুনিয়র ইঞ্জিনিয়ার ও স্টোর অ্যাসিস্ট্যান্ট, এছাড়া সিকিউরিটি গার্ড। তোমাদের এইসব বিভিন্ন পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের যে টোটাল পোস্ট রয়েছে তিনশো ছেচল্লিশটি তোমাদের এখানে টোটাল পোস্ট রয়েছে। এখানে তোমাদের আবেদন করতে গেলে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে তোমাদের এটিতে আবেদন করতে হবে। এছাড়া তোমরা Indian all candidate male female তোমরা এটিতে আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে স্যালারি কথা বলা হয়েছে, তোমাদের এখানে পঁচিশ হাজার টাকা থেকে তোমাদের সাতান্ন হাজার টাকা নশো ষাট অবধি তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। এছাড়া তোমরা সরকারি এক্সট্রা বেনিফিট তোমরা এখানে পেয়ে থাকবে। এখানে তোমাদের যে এজের কথা বলা হয়েছে, এজ হলো আঠেরো থেকে চল্লিশ বছর হলে তোমরা এটিতে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা এসসি এসটি হয়ে থাকবে তারা এখানে পাঁচ বছরে ছাড় পেয়ে থাকবে ও ওবিসি জেনারেল তোমরা এখানে তিন বছরে ছাড় পেয়ে থাকবে। এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফিসের কথা বলা হয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশান ফিস জেনারেল ওবিসিদের জন্য একশো সাতষট্টি টাকা দিতে হবে। এছাড়া তোমরা যারা এসসি এসটি আবেদন করবে এখানে তোমাদের একশো টাকা অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে। এই অ্যাপ্লিকেশান ফিসটি সম্পূর্ণ তোমাদের অনলাইনের মাধ্যমে দিতে হবে। এছাড়া তোমাদের যারা এখানে আবেদন করবে তাদের যে সিলেকশান প্রসেস রয়েছে, এক্সাম হবে, এছাড়া মেডিকেল টেস্ট হবে, এই দুটির মাধ্যমে তোমাদের এখানে সিলেকশান করা হবে। এছাড়া তোমরা যারা এখানে এডুকেশান কোয়ালিফিকেশানে চেয়েছে সেটি হলো মিনিমাম তোমাদের এখানে মাধ্যমিক পাস করলে এটিতে আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা আইটিআই বা গ্র্যাজুয়েশান বা টুয়েলভ পাস করে থাকবে তারা এটিতে আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে যে ডকুমেন্টগুলি চেয়েছে সেই ডকুমেন্টগুলি হলো পাসপোর্ট সাইজের ফটো লাগবে তোমাদের এখানে মিনিমাম পনেরো পিস পাসপোর্ট সাইজের ফটো লাগবে। এছাড়া তোমাদের এখানে সিগনেচার দিতে হবে ও এডুকেশান কোয়ালিফিকেশান সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে ও এজ প্রুফ দিতে হবে। এই সব ডকুমেন্টগুলো নিয়ে তোমরা এখানে আবেদন করে নেবে। এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশানে যে লাস্ট ডেটের কথা বলা হয়েছে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান লাস্ট ডেটের কথা বলা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ তথ্য স্টেপ বাই স্টেপ তোমাদের এখানে বলা হয়েছে। তোমরা যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটি আর একবার দেখে নেবে। এছাড়া যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।